কবিরের জমির পাশে আমার জমি, কিন্তু লোক ভালো, সিজন আসলেই দুই হাত করে আল কাটি নিজের ভিতর লিয়ে যায়। যাই জমি যাই দেখে আসি। কও তো কি কায়দা, আলটা বেলেটের লাগান করে চিকন করে কাটছে, এই আলটা কি হাঁটা যায়? কি কায়দায় ম্যানেজ প্লাস করে জিরো করে নিল শালা। কবির আর ভালো হবে না। শত শত বছর ধরে দেখে আসতেছি এই শালার খালি আল কাটার অভ্যেস, এই শালা ভালো হবে না, এই শালার সাথে একটা দণ্ড ফেরত করে ফেলা দিতে হবে, আর হচ্ছে না। দেখো তো এই সিজনে তিন হাত আল কাটি লিছে, সহ্য করা যায়? আর হবে না রে, আমি মেম্বারের কাছে বিচার দিব, আর হবে না নি।
বন্ধু, ইদানিং আমার জমি মোটামুটি ভালোই ফসল ফলাচ্ছে, আল্লাহ মনে হয় মুখ তুলে তাকাইছে এই অভাগার প্রতি। তে তুইও তো জমি আবাদ ফসল করিস, তে ওষুধ পানি কি দিস? তোর জমি তো দেখনু ভালোই ফসল হয়, কিন্তু ক উন্নতি উন্নতি তো হওয়া লাগবি, এভাবে তো আর হচ্ছে না, আরো উন্নতি হওয়া লাগবে। তে ক কি দেওয়া যায়, দেওয়া লাগবি।
খালি কি ওষুধ পানি দেওয়ার রিয়া নাকি অন্য কিছু আছে? তুই তো খালি আল কাটিস মানুষের। এরকম হলে তো তোকে বুদ্ধি শুদ্ধি দেওয়া যাবে না, পরে তো আমিও ফাঁসি যাবো।
এ কবির, তুই তো মনে হয় খুব রঙে আছিস রে, তে ধান পান নিয়ে তো মনে হয় গোলা ভরে ফেলে দিছিস।
এই বাবু, তুমি খালি দেরি কথা কও, গুলা মুলা ভরে ফেলাইছি মানে এটা আবার কোন ধরনের কথা? আমার জমি বেশি ফসল হয় তো তোমার গা জ্বলে যাচ্ছে কে? আমি আমার ধান দিয়ে আমি গোলা ভরতেই পারি, এটি তোমার কি? আমার জমির ফসল হতেই পারে। আল্লাহ আমার মুখ তুলে তাকাইছে আমার প্রতি।
না না, আমি তো এই কথা করতে পারিনি, এবার মনে হয় জমিটা তোমাকে দিয়াই দিতে হবে।
কে বাপু, তুমি তো খালি দেরি কথা কয়ে যাচ্ছ, কি জানে তোমার জমি দেওয়া দেওয়া লাগবে আমাকে? আমি কি তোমার জমির ভিতরে চলে গেছি নাকি? তুমি খালি দেরি কথা কও। এই বাপু, কি করতে চাচ্ছ তুমি কও তো, খোলাসা করি কও।
হয়, আমি তো তেরি কথাই কই। বাড়ির দলিল আছে বাক্সে, বা দলিলে লেখা আছে দশ কাটা, জমির দাম আপলে পাওয়া যাবে না মনে হয় আট কাটা। এই তো আল কাটতে কাটতে তোমার ভিতরেই তো লিয়ালি চাও দুই কাটা।
এই তো শালা, তুই প্রতি বছর মানুষের জমির আল কাটিস, এবিরও কাটছু। এই তো তোকে আমি বুদ্ধি দেওয়া সারছুনু, বুদ্ধি দিলেই তো ঠাস করে গোয়া মারা খানুনি।
বন্ধু, তুই আমাকে অবিশ্বাস করতেছ? এই শালা দলিলে দলিলই ভুয়া, এই ভুয়া দলিল বানালে এসে আমাকে ফাঁসানোর চেষ্টা করতিস।
তে মেম্বারে ডাকো, এই জ্বালা সহ্য করতে পারো না, মেম্বারে ডাকো, ডাকো এখনই ডাকো।
এই জলিল, তুমি তো খালি দেরি কথা কও বাবু। এই মুহূর্তে মেম্বারে ভাই চলো, এই অপমান আমি আর সহ্য করতে পারবো না। আজকে আর একটা হাস্ত নষ্ট করবো না হলে আমার নাম কাবিল সিং। চ। আয় চল।
জমি রায়াল কাটলে আমার, আবার আমার পরে মারধরের হুমকি। শালা কবির মেম্বারের লোক মনে হয় পারবো না, যাই দেখি কি কয় শুনি যাই।
তাদের এই নির্বাচন তো চলে আসলি, তো পোস্টার মোস্টার ছাপাইনি, লোকজন জড়ো করায় দায়িত্ব তো তোকে নিতে হবে।
চাচা, আপনার কোনো টেনশন নাই, সব দায় দায়িত্ব আমার।
হুম ক।
পোস্টার ছাপানি যত লোকজন লাগে, আপনি সামনেবার আবার মেম্বার হবে।
না আমি ভাবতেছি কি, তুই তো এই দায় দায়িত্ব গুলো একলা সামাল দিতে পারবি। এই যে আমার খাস লোক আছে কবির, কবির একটু ডাইকে আন, কবির ক।
আচ্ছা চাচা, ডেকে নিয়ে আসি, আমি সব দেখতেছি।
আচ্ছা
মেম্বার চাচা বাড়িতে আছেন নাকি? চাচা বাড়িতে আছেন নাকি রে বা?
এটা কবির নাকি? আরে বেটা তোর কথাই ভাব দিছি, আয়, কোথা আছে তোর সাথে?
হ্যাঁ চাচা, তোমার কাছে আইসো একটু দরকার আছিল আমারও।
এই বাবা কবির, এই সামনে তো নির্বাচন বুঝছো তো, নির্বাচনের মধ্যে এই পোস্টার মোস্টার ছাপাইনি, সালপাল টালপাল গুছাইনি, সবকিছু ভোট টোট চাই দেয়, তাই সাদেকে ক্লিয়ার, তুই এই দায় দায়িত্বটা পালন কর।
চাচা তুমি ইলেকশন মিলেকশন লিয়ে বাবু কোনো টেনশন করো না, আমার হাতে মেলা সালপাল আছে, ওইটা আমি সব ট্যাকেল করে নেবো নি। কাহিনী হচ্ছে তোমার কাছে যে জন্য আসা, এই যে জলিলের এই কোটিতম জমিলে আমার সাথে খালি গেঞ্জাম করে, এই তোমার এই আজকে একটা ব্যবস্থা করে দিতে হবে না, আমি এই অপমান আর সহ্য করতে পারতেছি নি। আর বলে আমি খালি জমির ভিতর ঢুকে যাই আল কাটতে কাটতে, এই আমার প্রতিবাদ দিছে, তোমার কিছু করে দিতে হবে আজকে, তাই জন্য তোমার কাছে আসা।
তোর কিসের টেনশন? তোর সব টেনশন আমার, তুই এই বিষয়ে কোনো চিন্তাই করিসনি, বুঝতে পারছু? ও আর কি হলে একে রইলে তুল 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 এই বার
চাচা আর কোনো নাই, আর এই সব নাকে কান্দা, তুমি আর এই এই আর ফান্দে পা দিও না। এই শালা বাড়ির মধ্যে আসি নাটক শুরু করতো। চাচা তুমি এই জলিলের কোনো নেগা কান্দা পা দিও না, আর এই মিয়া মানুষের মতো আঠারো কোলা, এই তোমার কাছে যে জন্য আসা, তুমি আমার ওই জমিটা ওই তোমার খোঁজে ভালো আমিন টামিন থাকলে এনি মাপি দাও, এর সাথে আমি আর এলিয়া কোনো ফেসাদ করতে চাচ্ছি নি। এর মেলা নাটক আমি সহ্য করছি, মেলা অপমান সহ্য করছি, আল্লাহ তুমি
সামনে নির্বাচন, তোরা কি সমস্যা নিজেদের মধ্যে বাধা ফেলালু? সমস্যাটা কার, তোর নাকি ওই অর? বুঝতেছি তো আমি কিছু।
চাচা আমার কোনো সমস্যা নাই, যত সমস্যাই জলিলের, আমি নাকি এর খালি আইল কেটে ভেতরে চলে যাই, এর সমস্যা, এই একটা সুব্যবস্থা করে দেন।
মেম্বার সাহেব সব ভুয়া কথা, সমস্যা ওর কিভাবে হবি? জমির আয়াল কাটতে কাটতে আমার ভিতর চলে আসে, সমস্যা তো ওর হওয়ার কথা না, আমারই। এই কারণেই আপনার কাছে আসা, আপনি একটা ভালো আমিন দেখি আমার জমিটা ঠিকঠাক মাইপি দেন, পরামানিক থাকবেন আপনি থাকবেন, এই ছেড়ে দেন জমি।
এই নির্বাচনের মধ্যে তোরা কি ঝামেলার মধ্যে ফেলালু রে। দলিল আমার খাস লোক, তুইও আমার নিজের লোক, নিজের মধ্যে কি বাড়াবাড়ি লাগাই দিলু এই নির্বাচনের সময়। এই আমিন একটা আছে, তা আমিন আনতে কিছু খরচাপাতি লাগবি, ওই দশ হাজার টাকার মতন লাগবি।
এই টাকা পয়সা দিতে পারবো না নি, সমস্যা কিন্তু আমার লে। জমি আমার এই- এই আমার এই জমি ইয়া করতে পারবো না নি, আমি টাকা পয়সা দিতে পারবো না নি, সব টাকা ওর দেওয়া লাগবে, আমি কি জন্য টাকা দিই?
দেখো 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 দেখো, ওই আমার ভিতরে এসে ফেসত লাগাই দিছে মেম্বার সাহেব, আবার করছে টাকা দিতে পারবি না। কিছু না হলো দশ হাত জমি ওর ভিতর, তাহলে ও কি কি কারণে টাকা দিবে না কম জিজ্ঞাসা করুন। আমি সব
আহ ইলেকশনের মধ্যে তোরা কি ঝামেলার মধ্যে ফেলালু। আহ যেহেতু সমস্যা তোর দলিল, সেই হিসাবে কবির তাহলে তুই তিন হাজার টাকা দিস, দলিল তুই সাত হাজার টাকাই দিস, যেহেতু সমস্যাটা তোর জমি তোর। হ্যাঁ, এবং মিটমাট করিলে এই
চাচা এটা একটা কাম করলে বাপু। আ যাও যাও, তোমার কথা আমি রাখলাম।
মিটমাট তো হয়ে গেল, তাহলে তোরা টাকা পয়সা জোগাড় কর, টাকা পয়সা আন, আমি আমিনে কল দিচ্ছি।
চাচা তাহলে চলে কেন?
এ কবির এদিকে আয়, শুন, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে।
হ্যাঁ চাচা কও, কি কবে কও চাচা কও।
সামনে নির্বাচন, এই বিষয়ে তোর সাথে কথা আছে। আর ওই বিষয়ে মাইন্ড করিস নি, ওই আমিন আনতে লাগবে দুই হাজার টাকা, তো ওই জায়গায় মনে করবে তো কিছু দিব নি, সমস্যা নাই, তোর টাকা দেওয়া লাগবে না, ওই সাত হাজার টাকা দিবি, পাঁচ হাজার আমার, দুই হাজার তোর। তো ওই হিসাবে তুই আমার এই কামটা করে দিস, তোর বহু কাম আছে ইলেকশনের ব্যাপারে, এমনি করা লাগবে, সমস্যা নাই। আমি
চাচা কোনো সমস্যা নাই, তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমার এই জন্য এত ভালো লাগে, তোমার সব দায়িত্ব আমার, তুমি কোনো টেনশন করো না। এটি লইয়া তোমার মাথা ঘামানি লাগবে না, তোমার সব কাজ হয়ে যাবে না।
আমি আমিনে কল দিছি, বিকালে চলে আসবি নি, বিকালে অরেকলিয়া চলে আসিস, সব মাপ ঝুপ হয়ে যাবে।
আচ্ছা সমস্যা নাই চাচা। আর শোনো, আইন হচ্ছে আমার জমি ব্যবস্থাটা করে দিও, আর সন্ধ্যার সময় তোমার আমার বাড়ি দাওয়াত থাকলে রান্না বান্না করবো আমি।
আচ্ছা, এত কষ্ট করা লাগবে, আর সমস্যা তুই নিজের লোক।
আরে সমস্যা নাই, তুমি আমার চাচা মানুষ লে, যাও থাকো তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা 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 যা।
আসেন মেম্বার সাহেব আসেন।
তাহলে হাঁটতেছি জমি
ওয়াশিং চা পিপং পিচাং হুলঙ্গা মিংমাং
কি কি কইলো এটা, কি কইলো কিছু তো বুঝলাম না। আমি আমিন আনলাম, আমি জানিনি,
আরে আমিন সাহেব বোঝাতে যাচ্ছে এটা হলো ওনাদের দেশের একটা ভিআইপি একটা ব্যাপ, সবাই খায়।
তাই না?
ঠিক।
তো আমিন সাহেব আমরা কিছু টেস্ট করতে পারি?
ইয়াং মং বেঙ্গা হং ইতু টিং মেং মেং।
কি কইলো
উস্তাদ বোঝাতে যাচ্ছে যে আপনারা লাগিয়ে লিয়ে আইছে যে।
দেখি দেখি একটু। এ কবি তোমার জমি কোনটি?
চাচা এ- এডি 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 চাচা, এই জমি।
এই জমি?
হ্যাঁ।
আহ এ কোনটা তোমার আর কোনটা ইয়ার কবিরের?
এই চাচা আর কোন না, এই এডি আমার, ওই যে এডি ইয়া জলিলে।
Washing Ming Pong Tika Kung Kung
খাম খাম দা লাপাং লাপাং নি
Wang Yang Meng Chung Chang
সাং সাং লা লা লা।
Hua Kian Hua
হ্যাঁ খাম খাম খাম।
কি কইলি কিছু তো বুঝ।
কি কইলো এ? কি কইলো বাবু?
বলছে যে তাহলে এখন দেরি না করি জমি মাপামাপি শুরু করি।
কিসের মা বাবা? আমি আগে জমি এলাক ফোন দিই, যার সাথে দ্বন্দ্ব তার ফোন দিয়ে এলি। দাঁড়া।
ফোন দাও।
হ্যালো জলিল, কোথায় আছিস তুই? এই যে আমি আইছি, তাড়াতাড়ি চলে আ জমি। হ্যাঁ চলে আ, চলে আ।
কবির দলিল দুই পক্ষ তো তোমরা আসলাও, মাপা মাপিটা শুরু করে দাও। এই তোমার আমিনে কও, এই আমি একটা এই উগান্ডার ভাষা বুঝি, মাপামাপি শুরু করতে কও, তাড়াতাড়ি কাজ করতে কও।
আচ্ছা আমি আমিন সাহেব আছি। লাপাং চিলা লালাং কি কি
Washing Mang Ping Pong Pang
ইয়া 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 হং হং লিং লি লি
Lilung Mang Mang
ইয়া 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 ইয়া।
এ কবির, এই উগান্ডার আমিনের নকশাটা দেখি কেমন কি দেখি,
বাবু নকশা মকশা নিয়ে আসনি?
Washing Mang Pi Pong Pang Ti Tu Tang
নকশা আমার কাছে আমি দেখাতে করতে।
দেখাও দেখি।
দেখাও দেখি।
পাং লিউলি স বেবে দিলি বাহ কি
Nong Sang Mong Nong Song Mong Pling Pong
খাম খাম লে লে লে।
Nong Song Mong Pi Pong Ping Chong Ming Mong
কি কইলো?
কি কইলো?
বোঝাতে যাচ্ছে এই দুই জমি কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দুই দুই এই দুই প্লট।
এই দুইটি কয় দাও।
লি ব্যাং পেবে সি লো লো লো
Yang Ming Mam Ping Pong Pang
খাং খ লো লো বিলি বা মাগাং খাং খাং লো।
Il Bil Binga Pis Pang Keskuspur Peng Medaskum Siskumara Hangir Supa Hais
কি কইলো?
কি কইলো রে?
এ আমিন কইছে লেভেল ফাইভটা নব্বই অ্যাঙ্গেলে ধরিস, অ্যাঙ্গেলে।
আমি নিয়ে আসলাম।
কি আমিন বাবা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করতেছে।
Macang Mung Pichahu Pakanga Li Potang Bi Hadangi Omang Pichahu Li Apikaha Ping Ping Pichang Pichang
কি কইলো এ আমিন, কি কইলো?
হচ্ছে ড্যান্স ফোরের লোক বেশি কাজ দিয়ে লাগে, তাই জন্য আর এদিক চাপাই দিয়ে কইলি।
ভালোই হলো, আমি এল কাটছি আবার আমি বলে জমি পাবো, ভালোই হলো, এই জন্য মেম্বারে আগেই করছি। নাও নাও বাপু, ম্যাপে নাও তাড়াতাড়ি।
কি এমন একটা জ্বালা দেখো তো, এই উগান্ডার আমিন এদিক থেকে মাইপি পাঁচ কাঠা এদিক বাই করে দিই, তাহলে এদিক থেকে যখন মাইপি তাহলে তো জমি আমার আর হাফ কাটা থাকে। কি আমিন এদিক আমার তো মাথা খেলতেছে না।
এই লেভেল পাইপ টাইপ সব তুলে আসে, নবটি অ্যাঙ্গেল সব তুলে আয়। বাবা ওই সব শেষ। চ্যাংপাং নীলাঙ্গল
কি করলে
কি করলে এগুলা?
আমি নে বুঝাই দিল, মাপ দাপ সব শেষ।
কিছু কোক, আমি কি কবি কবি লাগে?
পি ল লিলি সি বি
মাচা মাচা ইং বাং বুং বাটাং বুটুং পিটা হো হাং হুং নিগা হা
কি করলে?
আমিন করতে তা তো মাপ দাপ শেষ, খিদে লাগছে, খাওয়া লাগবে, খাওয়া চাইনিজ খাওয়া দাওয়া দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
পি ল বি
ইয়াং ইয়াং।
ও লো লো লো।
তুই তো তোর কথা মতন কাম তো ভালোই করবি। আমি তো মনে করছে যে দলিলের জমি তুই তো কবিরের মধ্যে ঢোকাই দিছু, যাক ভালো করছু, কবির আমার নিজের লোক, খুব ভালো হয়েছে। এখন চল তাহলে এই খুঁটিটা পুঁতার ব্যবস্থা কর।
আর চাচা কমে না, কুড়ি বছরের অভিজ্ঞতা, এরকমই করে থাকে।
ঠিক আছে, খুঁটিটা পুঁতি দে।
আচ্ছা আচ্ছা কবির, এই যে এবার আবার খুঁজে তো।
হ্যাঁ দাও দাও, এটা পুচিয়ে দি। হ্যাঁ ঠিক আছে।
ও।